হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। বড় মেয়ের স্কুলে বই খাতা সব দিয়ে দিয়েছে, তাই খুব শীঘ্রই ওর স্কুল চালু হয়ে যাবে।
আমার পায়ে ব্যথা।
ওর বাবা আজকে কাজে না গিয়ে বড় মেয়ের বই খাতায় সব মলাট দিয়ে দিচ্ছে।
এখানে এখানে দেখ, এখানে এখানে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন কিভাবে মলাট দিয়ে দিচ্ছে ওর বাবা। মলাট দিতে অনেকেই চলে এসেছে বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন, এই যে চারিপাশে সব বসে আছে। এই যে
আমার মাও মনে লাগিয়েছে।
শীতের মধ্যে আমরা বাইরে সকলে চলে এসেছি, ঘরে প্রচণ্ড ঠান্ডা, আজকে আবার রোদও নেই, প্রায় 12টা বাজতে চললো, রোদের
ঠিক নাকি হয়ে গেছে। এটা কাটো।
কোনো সম্ভাবনা নেই,
নটা প্রাস প্রাস প্রাস।
হালকা হালকা রোদ উঠেছে। তার মধ্যে আমরা সবাই মিলে বসে আছি, বসে বসে মলাট দেওয়া হচ্ছে এখন।
কতগুলো নিয়ে যাবো, কালকে বিচ নিয়ে যাবো। দাঁড়া দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি।
তোমরা মারপিট করো না, সবাই চুপ করে বসো।
এগুলো জু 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 নোংরা নোংরা।
মলাট দেওয়া হচ্ছে এখন। পুচুমা, তোমার বই খাতা কই?
বাক্যটা নেই।
হ্যাঁ, তোমার বই খাতা দেয়নি? ওটা তো দিদির হচ্ছে মলাট দেওয়া বইয়ে। আমার গণিত পঞ্চম শ্রেণী।
অঙ্ক নে। কি হয়েছে? নিবা নিবা। নোংরা নোংরা নোংরা। এরকম চিরা।
এটা কি কক্কলি? মিলানিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে সাথী ভর্তি হয়েছে, ওর বই এটা। কই আর কি বই আছে বাবা? পুচু পড়তে শুরু করে দিয়েছে। আর কই বই কই আর? জগৎবাড়ি।
এগুলো নেই।
রাখে, রেখে দাও, রেখে দাও, সব বসো, সকলে বসো। ভাষা পাঠ,
আমার এই বইটা আছে জানো,
বসো এখানে বসো পুচু।
বলছি বিদ্যালয়
বাবা মলাট দিচ্ছে না।
বিদ্যালয়
আমাদের পরিবেশ,
বিদ্যালয় কারে রে
স্বাস্থ্য ও শারীর শিক্ষা,
ওই ম করে ইংরাজি
বাটারফ্লাই ইংরাজি,
বাটারফ্লাই বাটারফ্লাই।
উইন্স, কি সুন্দর সুন্দর বইগুলো। পাতাবাহার, বাবা কত নাম বইয়ের।
এ নাও। দিস না, দিস না, দিস না, ছিঁড়ে দেবে।
হয়ে গেল।
হ্যাঁ
তারপর কি আছে ওইটা? ওইগুলো দেখি একটু, কি ওটা এনে দিয়েছে তোমার বাবা, নিয়ে আসো দেখি। হ্যাঁ, ওরে বাবা, তো কত জিনিস দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব পাখি।
আমিও ময়ূর কিনেছি।
বাহ, অনেক কিছু কেনা হয়েছে।
আঠা নিচ্ছে। বুনু বুনু ওইদিকে আছে, এদিকে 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 আসো। ও মাটিতে বসছে, ওখানে বসো, ওখানে বসো। বড় মতো পা লাগছে বুনু।
বন্ধুরা, আমাদের মলাট দেওয়া কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত। কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য রইল।